পুরাকালে কোনো স্থানে ক্ষুধা, পিপাসা, নিদ্রা ও আশা নামক চার বোন বাস করত। একবার এই চার বোনের মধ্যে কে শ্রেষ্ঠ তা নিয়ে চার বোনের মধ্যে বিবাদ সৃষ্টি হলো। ক্ষুধা বলল, আমি শ্রেষ্ঠ। পিপাসা বলল, আমি শ্রেষ্ঠ। নিদ্রা বলল, আমি সবার শ্রেষ্ঠ। আশা বলল, না, আমি সবার শ্রেষ্ঠ। চার বোনের মধ্যে কেউ কাউকে শ্রেষ্ঠ মানতে নারাজ। চার বোন তখন নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য রাজার কাছে উপস্থিত হলো। রাজার সামনেও ক্ষুধা, পিপাসা, নিদ্রা ও আশা চার বোন একে অপরের থেকে শ্রেষ্ঠ এই কথা বলতে লাগলেন। রাজা ছিলেন খুবই বুদ্ধিমান। রাজা পুরো বিষয়টা বুঝতে পারলেন। রাজামশাই কিছুক্ষণ চিন্তা করার পর সবার প্রথমে ক্ষুধাকে জিজ্ঞাসা করলেন, ক্ষুধা বোন, তুমি বলো, তুমি কেন নিজেকে অন্য বোনদের থেকে বড় মনে করো? ক্ষুধা বলল, আমি বড় কারণ আমার কারণে ঘরে ঘরে উনুন জ্বলে, সুস্বাদু খাবার তৈরি হয়। যখনই রান্না করা খাবার থালাতে সাজিয়ে সুন্দরভাবে পরিবেশন করা হয় তখনই আমি খাই। ক্ষুধা নামক বোনের এই কথা শুনে রাজা সৈন্যদের ডেকে আদেশ দিলেন, যাও, রাজ্যের সমস্ত জায়গায় ঘোষণা করো, আজ থেকে কেউ যেন ঘরে উনুন না জ্বালায়, কোনো কিছু রান্না না করে, কোনো খাবার থালাতে যেন না সাজায়। আমি দেখতে চাই ক্ষুধা নামক বোনের যখন খিদে পাবে তখন সে কি করে। সারাদিন অতিবাহিত হলো, সারা রাত অতিবাহিত হলো। পরের দিন সকাল হতেই ক্ষুধা নামক বোন ক্ষুধায় কাতর হতে লাগলো। চারিদিকে খাবার অন্বেষণ করতে লাগলো, কিন্তু ক্ষুধা কোথাও খাবার পেল না। তখন সে ক্ষুধা নিবারণের জন্য ঘরে পড়ে থাকা বাসি রুটি খেতে লাগলো। ক্ষুধা নামক বোনের এই দৃশ্য পিপাসা বোন দেখে দৌড়ে দৌড়ে রাজার কাছে উপস্থিত হলো। পিপাসা রাজাকে বলল, রাজামশাই, ক্ষুধা বোন ক্ষুধায় কাতর হয়ে লুকিয়ে লুকিয়ে পড়ে থাকা বাসি রুটি খাচ্ছে। সে কি কখনো আমাদের মধ্যে শ্রেষ্ঠ হতে পারে? সে কখনোই শ্রেষ্ঠ হতে পারে না। তাহলে আমি তো সবার শ্রেষ্ঠ। রাজা তখন পিপাসাকে বলল, পিপাসা বোন, ধরে নিলাম তুমি শ্রেষ্ঠ, কিন্তু তোমাকে শ্রেষ্ঠ বলে মনে করি কিভাবে? পিপাসা বলল, আমি শ্রেষ্ঠ কারণ আমার কারণে মানুষ কুয়ো ও পুকুর খনন করে সেই কুয়ো বা পুকুরের স্বচ্ছ জল বড় পাত্রে ভর্তি করে রাখে। তারপর সেই বড় পাত্র থেকে ছোট পাত্রে জল রাখলে আমি সেই জল পান করি। এই জন্য তো আমি শ্রেষ্ঠ।
রাজা পিপাসা নামক বোনের এই কথা শুনে সঙ্গে সঙ্গে কিছু সৈন্যকে ডেকে নির্দেশ দিলেন, যাও নগরের সর্বত্র ঘোষণা করো যেন কেউ কুয়ো বা পুকুর খনন না করে, কোনো বাড়িতে যেন কোনো পাত্রে জল না রাখে, রাজ্যের সমস্ত কুয়ো বা পুকুরে কড়া পাহারার ব্যবস্থা করো, কেউ যেন কোনো পাত্রে জল ভর্তি করে পিপাসাকে জল না দেয়। দেখা যাক যখন পিপাসা নামক বোনের পিপাসা পাবে সে কি করে। পুরো দিন অতিবাহিত হলো, পুরো রাত অতিবাহিত হলো। পরের দিন যখন পিপাসা নামক বোন পিপাসায় কাতর হয়ে পড়ল, তখন পিপাসাও নিজের পিপাসা দূর করার জন্য জলের অন্বেষণে এদিক সেদিক ঘুরতে লাগলো, কিন্তু কোথাও পিপাসা মেটানোর জন্য এক ফোঁটাও জল পেল না। তখন উপায় না খুঁজে পেয়ে পিপাসা বোন একটি গর্তে নোংরা জল পর্যন্ত পান করতে লাগলো। যখন পিপাসা বোন একটি গর্তে নোংরা জল পান করছে, এই দৃশ্য নিদ্রা নামক বোন দেখে ফেলে। নিদ্রা তখন সত্বর রাজার কাছেই উপস্থিত হলো এবং রাজাকে বলল, রাজামশাই, পিপাসা তার তেষ্টা দূর করার জন্য শেষ পর্যন্ত নর্দমার নোংরা জল পান করল। সে কোনোভাবেই আমাদের মধ্যে শ্রেষ্ঠ হতে পারে না। রাজামশাই, আমাদের মধ্যে আমি শ্রেষ্ঠ। রাজামশাই তখন বললেন, আচ্ছা নিদ্রাবোন, তুমি যে শ্রেষ্ঠ তার প্রমাণ কি? নিদ্রা বলল, রাজামশাই, আমি শ্রেষ্ঠ কারণ মানুষ আমার কারণে খাট পালঙ্ক তৈরি করে এবং যখন সে খাট ও পালঙ্কের উপর নরম বিছানা দেয় তখন আমি সেই বিছানায় আরাম করে শয়ন করি, এর অন্যথা হলে আমি শয়ন করি না। রাজা তখন নিদ্রা নামক বোনের এই কথা শুনে আবার সৈন্যদের ডেকে আদেশ দিলেন, যাও সৈন্যরা, নগরের সমস্ত জায়গায় ঘোষণা করো কেউ যেন খাট বা পালঙ্ক তৈরি না করে এবং সেই খাট বা পালঙ্কে বিছানা না বিছিয়ে রাখে। আমি দেখি এই নিদ্রা নামক বোনের যখন নিদ্রা আসে তখন কি করে। সারাদিন নিদ্রার কোনো রকমই অসুবিধা হলো না। অর্ধেক রাত্রি অতিক্রান্ত প্রায়। এই সময় নিদ্রার খুব ঘুম পেল। সে ঘুমানোর জন্য বিছানার অন্বেষণ করতে লাগলো, কিন্তু কোথাও কোনো রকম বিছানা না পাওয়ায় ঘুমের ঘোরে এবড়ো খেবড়ো জমির ওপর শুয়ে পড়ল। আশা নামক বোন এ সমস্ত কিছু দেখে দ্রুত রাজার কাছে উপস্থিত হলো এবং রাজাকে বলল, হে রাজামশাই, আমার বোন নিদ্রা নরম বিছানা ছাড়া কখনো ঘুমোতো না।
খুব বড় বড় কথা বলতো, সে আজ ঘুমের ঘোরে এবড়ো খেবড়ো জমির ওপর শুয়ে আছে। আপনিই বলুন রাজামশাই, সে কি কোনোদিন আমার চেয়ে শ্রেষ্ঠ হতে পারে? আর ক্ষুধা বোন ও পিপাসা বোন, এদের দুজনের দুর্দশা তো আপনি আগেই জেনেছেন। অতএব রাজামশাই, এখন আর আমার শ্রেষ্ঠ নিয়ে কোনো প্রশ্নই থাকতে পারে না। রাজামশাই তখন বললেন, আচ্ছা আশা বোন, তুমি যে নিজেকে শ্রেষ্ঠ বলছো, তোমার শ্রেষ্ঠত্ব সম্বন্ধে আমায় বলো দেখি। আশা নামক বোন তখন বলল, রাজামশাই, আমি শ্রেষ্ঠ, কারণ লোক আমার কারণে কাজকর্ম করে, চাকরি বাকরি করে, পরিশ্রম করে, মজদুরি সব কিছুই করে। এবং মানুষ যখন বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হয় তখন মনের মধ্যে আশার দ্বীপ জাগিয়ে রাখে। আশার দ্বীপ কেউ নেভায় না। রাজামশাই এবারও আশা নামক বোনের এ কথাগুলো শুনে সৈন্যদের দ্বারা রাজ্যের সর্বত্র ঘোষণা করলেন যে কেউ যেন কাজকর্ম না করে, কেউ যেন চাকরি বাকরি না করে, কেউ পরিশ্রম না করে, কেউ মজুর না খাটে এবং কেউ আশার দ্বীপ যেন না জ্বালায়। যখন আশা নামক বোনের মধ্যে আশা জাগবে তখন দেখব সে কি করে। সারাদিন অতিবাহিত হলো, অর্ধেক রাত্রি অতিবাহিত হলো। যখন আশা নামক বনের মধ্যে আশা জাগলো তখন আশা পূরণের জন্য আশা বোন এদিক সেদিক ঘুরতে লাগলো। চারদিক তখন ঘন অন্ধকারে আবৃত। হঠাৎ আশা বোন দেখলেন এক জায়গায় মিটমিট করে আলো জ্বলছে। আশা নামক বোন সেই স্থানে উপস্থিত হলো। সেখানে এক কুমোর তখন মাটির প্রদীপ বানাচ্ছিলেন এবং আশা করেছিলেন ঈশ্বর কবে তার দারিদ্রতা দূর করবেন। কুমোর দেখলেন সঙ্গে সঙ্গেই মাটির প্রদীপ স্বর্ণ প্রদীপে পরিণত হলো। এই ছোট ঘর মহলে পরিণত হলো। রাজা অগোচরেই এই দৃশ্য দেখলেন এবং রাজা খুব খুশি হলেন এবং আশা নামক বোনকে ডেকে বললেন, ক্ষুধা, পিপাসা, নিদ্রা ও আশা, তোমাদের এই চার বোনের মধ্যে আশা বোন তুমি সর্বশ্রেষ্ঠ। এই বিশ্ব সংসার আশার উপর টিকে আছে। আশা একমাত্র জীবন, কারণ আশা আছে বলে সাধারণ মানুষও অসাধারণ হয়ে ওঠে। মানুষ অনেক অসাধ্য সাধন করতে পারে। এক আশা ঘন অন্ধকারে এক আলোর কিরণ, যা মানুষকে খুব বিপদের সময়ও বাঁচার প্রেরণা দেয়। মানুষ নিজের খারাপ সময়ও মনকে শক্ত করে বেঁচে থাকে, কারণ তার আশা আছে তারও একদিন ভালো সময় আসবে। সবশেষে বলি, যে মানুষের কোনো আশা থাকে না সে মানুষ জীবিত থেকেও মৃত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং এইরকমই আরও নূতন নূতন পৌরাণিক এবং ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।